বেনাপোলে কার্গো ট্রাকসহ আড়াই কোটি টাকার অবৈধ ভারতীয় পণ্য জব্দ, আটক ২। বেনাপোল প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বেনাপোলে কার্গো ট্রাকসহ 2 কোটি 55 লাখ টাকার ভারতীয় শাড়ি, থ্রি পিস, ওষুধ, মোটরসাইকেলের টায়ার এবং বিভিন্ন প্রকার কসমেটিক্স সামগ্রী জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বা BGB সদস্যরা। এই সময় দুইজনকে আটক করা হয়। আটক দুইজন হলেন মাগুরা সদর থানার হাজি রোড কলেজপাড়া এলাকার নাদের মোল্লার ছেলে ট্রাক চালক আব্দুল মালেক, একই এলাকার সুশান্ত কর্মকারের ছেলে হেলপার অন্তর কর্মকার। মঙ্গলবার সকালে বেনাপোল পৌর ট্রাক টার্মিনালের সামনে থেকে ট্রাকসহ এসব পণ্য জব্দ করা হয়। BGB জানায়, সকালে গোপন সংবাদে তারা জানতে পারেন পণ্য বোঝাই একটি কার্গো ট্রাকে বিপুল পরিমাণ ভারতীয় অবৈধ পণ্য নিয়ে ঢাকায় যাবে। এমন সংবাদের ভিত্তিতে BGB র একটি দল ভবেরবেড় এলাকায় পৌর ট্রাক টার্মিনালের সামনে অবস্থান করে। এই সময় মাগুরা কার্গো সার্ভিসের একটি কার্গো ট্রাক ঢাকা মেট্রো ট 22-7566 থামিয়ে তল্লাশি করে ভারতীয় শাড়ি, থ্রি পিস, ওষুধ, মোটরসাইকেলের টায়ার এবং বিভিন্ন প্রকার কসমেটিক্স সামগ্রী জব্দ করা হয়। জব্দকৃত এসব পণ্যের আনুমানিক মূল্য 2 কোটি 55 লাখ 930 টাকা বলে জানায় BGB. BGB র জিজ্ঞাসাবাদে ট্রাক চালক স্বীকার করেন, 20,000 টাকার বিনিময়ে এসব অবৈধ পণ্য ঢাকায় পৌঁছে দেবার জন্য চুক্তিবদ্ধ হন।